হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে Didibhai আর সৌরভদার ম্যারেজ anniversary, আর সেই জন্যই রুষা একটা প্ল্যান বানিয়েছে আমাদের বাড়ির সবার সাথে যে আজকে ওর বাবা মাকে সারপ্রাইজ দেবে। সেই জন্যই আমরা সবাই বেরিয়ে পড়েছি একটা কেক কিনে ওদেরকে সারপ্রাইজ দিতে যাব। তো দেখতে থাকো ভিডিওটা।
জীবনে প্রথমবার এরকম করছি আমরা।
এটা পছন্দ করেছি
এই চকলেটের
আমাদেরও খাওয়াবো তুমি সাথে।
হ্যাঁ, হাই, চুপ চুপ করে কেক কিনতে এসছো। আবার ফোন করেছে। হাই, তো ফাইনালি আমরা এখন চলে এসেছি দিদিভাইদের বাড়িতে। আর এই হচ্ছে রুষা, যে নাকি সকাল থেকে মেহনত করেছে কেমনি করে আমাদেরকে কেমনি করে আমরা সারপ্রাইজ দেবো সেটা ভেবেছে।
আমার এখনো দেখো এখনো ঘাম ফুটছে আমার।
তো দেখো আমরা যে কেকটা কিনে এনেছি ওটা দেখিয়ে দিই। আর আমরা ঘরে এইসব ওয়ার্ম লাইট জ্বালিয়ে ফেলেছি সব কিছু। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি কেমনি করে আমরা টেবিলটা সাজিয়েছি। দেখো, এই দেখো, এখানে তো একটা ফ্লাওয়ার ভাস আছে, আর এই ফ্লাওয়ার ভাস এখানে একটা গিফট আছে, এটাতে হচ্ছে ফ্লাওয়ার ভাস আছে, সেটা দিদিভাইদেরকে রুষা গিফট করছে, যেটা মেজেটুর সাথে গিয়ে কিনে এনেছিল দুদিন আগে। আর এই কেকটা আমরা নিয়েছি, হ্যাপি anniversary লেখা D&S। তো চলো এখন আমরা ওয়েট করি কতক্ষণে ওরা বাড়ি আসে, তারপরে হবে সারপ্রাইজ। Let's go. আর এই দেখো এখন ফোন করছে। চুপ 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 চুপ।
মা মা জামাটা কিনতে
ও আচ্ছা, ওইটা
খোলা খোলা।
Happy anniversary to you, happy anniversary to you, happy anniversary to you, happy anniversary to you. ওটা একটা মেসেজটা কোথায়? মেসেজ লিখেছিস যে? না, ওটা তলায়।
কত কিছু করেছে তোর মেয়ে।
হ্যাঁ, আরে এবার মেসেজ আছে।
আরে এটার মধ্যে না, ওটার মধ্যে।
ও ওটা কি আবার ওটা থেকে?
এখানে মেসেজ।
আরে ওইটা যে তীর এনে দে, তীর টানাটানিটা নিয়ে আয়, যেটা বানালি হোয়াইট কালারের টানাটানি।
ও আচ্ছা, বুঝেছি বুঝেছি।
Sorry, this was my plan that we will not punish you, but how you surprise. এইটা দেখ তুই,
এইটা দেখ।
না না, দুজনে মিলে করবি।
খোলো।
এইটা মজা হয়েছে, দুজনে দুই পাশে আছে। এবার দেখ টান এখানে।
বাবা কত প্ল্যান, ভাবা যাচ্ছে না এত প্ল্যান। আমাদেরকে তো ইনস্ট্রাকশন, আমাদের ইনস্ট্রাকশন দিতে দিতে পাগল হয়ে গেছি আমরা। আমরা নিজেরাই ফিস ফিস করছি সারাক্ষণ ধরে। নে এবার শুরু কর। এদিকে দেখ, এবার গিফট দেখ, এখানে গিফট আছে।
গিফট আছে, খোলো।
এই মোম লাগবে তো।
হ্যাঁ, মোমটা পরে আগে গিফট দেখবে না?
না, শর্ট ফর্মে করা হয়েছে, বড় করে করা যায়নি, শর্ট ফর্মে নাও।
ডিএনএ।
আগে খোলো, আগে খোলো এটা।
এটা খুলবো?
হ্যাঁ, তারপর কেক।
ত্রিপাঠী কাকু ফোন করেছে, তারপরে।
মানে এটা একটু ওই কাঁচিটা নিয়ে। হ্যাঁ, কাঁচি। বাবা,
এটা আবার কেনা হয়েছে 4 দিন আগে, যখন আমাদের বাড়িতে গেছিল মেজো জেঠুর সাথে, তখন কেনা। হ্যাঁ, মেজো জেঠুর সাথে।
আরে দিয়ে দেবো, দিয়ে দেবো।
বলতে হয় না, সব আছে আমার কাছে।
বললো এটা তোর খুব দরকারি, তুই নাকি এটা খুব খুঁজছিস এই ব্যাপারটা,
মানে তোর নাকি নেই,
তোর নাকি নেই, খুব দরকার এটা।
আছে কিন্তু খুব দরকার,
কি দরকার ছিল? মার দেওয়ার মনে বড় দরকার ছিল।
দাঁড়া না,
ঠিক আছে, বড় আবার পরে হবে।
ভারী।
ও দোকানে গিয়ে বোধহয় এটাই পেয়েছে।
ছোট ছোটি পর্যন্ত বাইরে।
হ্যাঁ, না, কিচ্ছু নেই।
তোদের ক্যাবিনেট খুলে চটি ঢুকিয়ে আমরা রেডি।
হয়তো ডেকোরেশন ফেকোরেশন করেছে, মানে ফোন করছে তো শুনতে পাচ্ছি, এত কিছু
কারো চটি নেই।
হ্যাঁ, আর ওরা বললো দেখ চটি নেই, আমি ডেকোরেশন
হ্যাঁ,
চটি দেখানো যাবে না।
বাহ, ও হ্যাঁ, আমি ফ্লাওয়ার ভাস
ফ্লাওয়ার ভাস।
আর দেখো থিমটা দেখো,
ও সবাই কিন্তু ব্লু থিম আমরা। তোদের নাকি ব্লু এত ফেভারিট।
পছন্দ।
এই হয়ে গেছে, হয়ে গেছে।
ওই এটাও তো ডেকোরেশন।
হ্যাঁ, ডেকোরেশনের শেষ নেই, কোনো কমি নেই।
রিয়া কি ঢপ দিল কালকে না?
কি বলবো আমি? হিরো আসুন।
আমার সাথে ইয়ে করে
না না না, সবাই তুলছি, আয়। হ্যাঁ, চলো। Happy anniversary to you, happy anniversary to you, happy anniversary to Didibhai and Saurav Da, happy anniversary to you.
Clap they, clap they, clap they.
ও হ্যাঁ, উ
তুই একটা তোল।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এটা করেছে
এবার আমাদের যে এটা করেছে, পুরোটাই ওর আইডিয়া, পুরোটাই ওর আইডিয়া।
একদম দারুণ দারুণ। হ্যাঁ বাহ, হেব্বি সুন্দর। তোর চেয়ে ভালো প্ল্যানার অ্যাটলিস্ট।
হ্যাঁ, ভাবতেই পারিনি যে তুই সবাইকে কনভিন্স করে বলে বুঝিয়ে।
হ্যাঁ,
বাবা
তুই কিন্তু ওই রিয়াকশনের ভিডিওটা মানে অবশ্যই রাত্রে
হ্যাঁ হ্যাঁ, ওকে, এখনই পাঠাবো। আমাদের এখন সব কেক টেক ভাগ হয়ে গেছে। আমরা এখন অলরেডি কেক, চিপস এইসবগুলো রাখছি। এরপরে মোমো আসবে, তখন আবার মোমো খাবো। মা বাবা সবাই ভীষণই কি হয়ে গেছিল সারপ্রাইজ। এই যে দেবী এখন ভাগ করছেন, আর বাকি সব ওখানে গল্প করছে। এখন আমরা আসছি।
এই যে আমাদের এখানে চলছে সব এখন খাওয়া দাওয়া, স্ন্যাক্স party.
সবাইকে টিস্যু দিয়ে দিই, দাঁড়া।
বাবু ইয়েস
আমার আছে, আমি দাঁড়া একটু টিস্যুটা দিয়ে দিই সবাইকে।
ভিডিওটাই করিস নি?
না, হ্যাঁ ওটাই দেখাই।
ওই যে প্যাকেট গুলো পড়ে আছে বাবা।
আমরা এত বাও মোমো এনেছিল, আমরা এমন খেয়েছি পাগলের মতো যে ভিডিওই করতে ভুলে গেছি। দেখাচ্ছি। বর, আমাদের নতুন বর এখন কোল্ড ড্রিঙ্কস ঢালছে আমাদের জন্য, কনে যাত্রীর জন্য।
বেরো এখান দিয়ে।
আর এই দেখো এত ওয়াও মোমো এসেছিল, সব আমরা এই কজন মিলে সেকেন্ডে সাপাট করে দিয়েছি, সেকেন্ডের মধ্যে।
আমিও 5টা।
আর সবার প্লেট খালি, এখানে সবার প্লেট খালি।
আরেকটু আনলে আরেকটু হতো
না, আমাকে এখন মিষ্টি মুখ হচ্ছে।
মা এখন বাতাসা খাচ্ছে, আমরা ওয়াও মোমো খেয়ে। আর এই যে এইটা মাসিমণির কাছে আছে একটা, এই ফ্রাইড মোমোটা দারুণ ছিল, দারুণ, সব ভেজ।
ভেজ কিন্তু বল, সব ভেজ।
হ্যাঁ কিন্তু এটা ফাটাফাটি খেতে ছিল ওটা। আর এখন আমাদের এত ঝাল লেগেছে এই লঙ্কা বাটা খেয়ে, হ্যাঁ এই লঙ্কা বাটা খেয়ে, ও সেই জন্য এখন আমরা সবাই বাতাসার কৌটো নিয়ে বসেছি, বাতাসা খাচ্ছি সবাই, সেকেন্ড বাতাসা।
সেকেন্ড সেকেন্ড দাদা, সেকেন্ড সেকেন্ড দিদি সেকেন্ড।
বাবা মোমো বেহালা।
এ না, এ না,
দেখো দেখো বর নিজে এসে গেছে কনে যাত্রীর আপ্যায়ন করার জন্য, কোনো মানে আছে?
কোথায় আউটলেট বাবা মোমোর?
ও বেহালাই তো আছে,
বেহালায় বাইপাসে শুধু?
বেহালা কি এখানেই তো আছে।
না না ট্রাম ডিপোর ওখানেই আছে।
হ্যাঁ,
পরে যাচ্ছে যে আপ্যায়ন হচ্ছে আজকে।
বর নিজে হাতে করছে, ভাবা যায়?
সব নিয়ম পাল্টে গেছে।
সব নিয়ম পাল্টে গেছে, সব কটা শাশুড়ি বসে আছে, আমাদের একমাত্র জামাই এখন এসব করছে রে ভগবান।
নিয়ে ফেলে দিয়ে আয়।
এই এসছিস তোর বাড়িতে।
না করে খা।